আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা এখন অবস্থান করছি মুন্সিগঞ্জ কলবাড়ি বাজার থেকে একটু এই পাশে। এখানে কাঁকড়া চাষ করা হচ্ছে। কাঁকড়া চাষ বলতে নদী থেকে যে কাঁকড়াগুলো ধরা হয় সেগুলো এখানে বক্সের মধ্যে রেখে তার খোলস চেঞ্জ করে সফট সেল কাঁকড়া হিসেবে পরিচিত যেটা, সেটা তৈরি করা হয়। এখানে শত শত বক্স আছে। এখন বর্তমানে এই সফট সেল কাঁকড়া অনেক জনপ্রিয়। আমাদের এই অঞ্চলে এখন এই কাঁকড়ার চাষ প্রচুর আকারে হচ্ছে এবং এটি বাহিরে রপ্তানি হয়, খুব চাহিদা এটা। এখানে অনেকে কাজ করে তাদের জীবিকা নির্বাহ করছে। এই প্রজেক্টগুলো এখন অনেক দেখা যাচ্ছে আমাদের এই দক্ষিণ অঞ্চলে। এখানে যে বক্সগুলো দেখা যাচ্ছে এর ভিতরে কাঁকড়া আছে। এই কাঁকড়া তার খোলস চেঞ্জ করে দিলে এই কাঁকড়াটা বাছাই করে উঠাই নেওয়া হবে। এটা একটা ভালো একটা প্রজেক্ট। আমরা প্রজেক্টের ভিতরে অনেকক্ষণ ঘোরাঘুরি করলাম। তো ভালো থাকবেন সবাই, ধন্যবাদ। আর যারা মুন্সিগঞ্জ ঘুরতে আসবেন তারা অবশ্যই সফট সেল কাঁকড়া খেয়ে যাবেন। এটি এটা খাইতে অনেক মজাদার। ধন্যবাদ সকলকে।